অমৃত খুঁজতে গিয়ে দেবতা আর অসুরেরা প্রথম পেল মৃত্যু।
যখন সৃষ্টি আর বিনাশ একই দড়িতে ঝুলছিল, যেখানে এক ভুলেই তিন লোক ধ্বংস হয়ে যেতে পারত, সেখানেই শুরু হয়েছিল সমুদ্র মন্থনের মহাযুদ্ধ।
সমুদ্র মন্থনের সময় দেবতা আর অসুরেরা অমৃত পাওয়ার জন্য একসাথে মন্দার পর্বত দিয়ে সমুদ্র মন্থন শুরু করে। কিন্তু অমৃত পাওয়ার আগে অনেক জিনিস বের হয়, রত্ন, দেবী, অলৌকিক বস্তু, এবং শেষে বের হয় এক ভয়ঙ্কর কালো ধোঁয়া আর হালাহল নামের বিষ। এই বিষ ছিল এমন যেটার স্পর্শে জীবিত সবকিছু মুহূর্তে ভস্ম হয়ে যেত। দেবতা দৈত্য উভয়ই আতঙ্কে পালিয়ে যায়, এমনকি সমগ্র সৃষ্টিরই বিনাশ হয়ে যেত। সবাই বুঝে গেল, এই বিষ থামানো না গেলে তিন লোকের জীবন থাকবে না। তখন একমাত্র আশ্রয় মহাদেব।